মোট ১০ প্রকার। একালিফ মদ ৩ প্রকার। মদ্দে তবাই, মদ্দে বদল, মদ্দে লিন। জবরের বাম পাশে কালি আলিফ মদের হরফ। জেরের বাম পাশে জজমওয়ালা ইয়া মদের হরফ। পেশের বাম পাশে জজমওয়ালা ওয়াও মদের হরফ। মদের হরফ হইলে ডান দিকের হরকতকে একালিফ টানিয়া পড়িতে হয়। ইহাকে মদ্দে তবাই বলে। যেমন বা বি বু। কারা জবর কারাজের উল্টা পেশ হইলেও একালিফ টানিয়া পড়িতে হয়। ইহাকেও মদ্দে তবাই বলে। যেমন হা হি হু। হামজার হরকতের সঙ্গে একালিফ টানিয়া যেই মদ পড়া যায় ইহাকে মদ্দে বদল বলে। যেমন আমানা, লিনের হরফ দুইটি, জবরের বাম পাশে জাজমওয়ালা ওয়াও লিনের হরফ। জবরের বাম পাশে জজমওয়ালা ইয়া লিনের হরফ।
লিনের হরফ হইলে ডান দিকের হরকতকে তাড়াতাড়ি করিয়া পড়িতে হয়, ইহাকে মধ্যে লিন বলে। যেমন বাউ বাই, লিনের হরফের বামের হরফে ওয়াকফ হইলে ডান দিকের হরকতকে একালিফ টানিয়া পড়িতে হয়। কেউ মধ্যে লিন বলে। যেমন খৌফ, বাইত। তিন আলিফ মদ দুই প্রকার, মধ্যে আরজি, মধ্যে মুনফাসিল। মধ্যে হরফের বামের হরফে ওয়াকফ হইলে ডান দিকের হরকতকে তিন আলিফ টানিয়া পড়িতে হয়, ইহাকে মধ্যে আরজি বলে। যেমন রহিম, রজিম। মধ্যে হরফের উপর চিকন চিহ্ন, বামে আলিফের হামজা তাকিলে ডান দিকের হরকতকে তিন আলিফ টানিয়া পড়িতে হয়, ইহাকে মধ্যে মুনফাসিল বলে। যেমন লা আ'বুদ মা আগনা। মদ পাঁচ প্রকার, মধ্যে লাজিম হরফি মুখাফফাফ, মধ্যে লাজিম হরফি মুসাক্কাল, মধ্যে লাজিম কালমি মুখাফফাফ।
মধ্যে লাজিম কালমি মুসাক্কাল, মধ্যে মুত্তাসিল, হরফের উপর মোটা চিহ্ন, বামে তাসদীদ না থাকিলে হরফের নাম চার আলিফ টানিয়া পড়িতে হয়। ইহাকে মধ্যে লাজিম হরফি মুখাফফাফ বলে। যেমন নুন, কফ, হরফের উপর মোটা চিহ্ন, বামে তাসদীদ থাকিলে হরফের নাম চার আলিফ টানিয়া পড়িতে হয়। ইহার মধ্যে লাজিম হরফি মুসাক্কাল বলে। যেমন আলিফ লাম মিম, আলিফ লাম মিম রা। কালিমাই মদ হরফের উপর মোটা চিহ্ন, বামে জজম থাকিলে হরফের নাম চার আলিফ টানিয়া পড়িতে হয়। ইহাকে মধ্যে লাজিম কালমি মুখাফফাফ বলে। যেমন আল আনা, কালিমাই মদ হরফের উপর মোটা চিহ্ন, বামে তাসদীদ থাকিলে হরফের নাম চার আলিফ টানিয়া পড়িতে হয়।
ইহাকে মদে লাজিম কালমি মুসাক্কাল বলে। যেমন দাব্বা, হাক্ক। মদের হরফের উপর মোটা চিহ্ন, বামে গোল হামজা থাকিলে ডান দিকের হরকতকে চার আলিফ টানিয়া পড়িতে হয়। ইহাকে মদ্দে মুত্তাসিল বলে। যেমন উলাইকা। যদি আপনাদের আমাদের এই মদ মোট ১০ প্রকারটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং আমাদের এই বাচ্চাদের জন্য দোয়া করবেন যেন আল্লাহ তাআলা তাদেরকে বড় আলেম বানাতে পারে এবং হক্কানি আলেম আল্লাহ তাআলা তাদেরকে যেন বানিয়ে দেন এবং কবুল করেন। তো আশা করি আপনাদের ভালো লেগেছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।